থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকের যে টপিকটি নিয়ে আলোচনার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো জেনেরিক নাম ও ব্র্যান্ড নাম সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে বন্ধুরা চলুন আজকের ঔষধের জেনেরিক নাম ও ব্র্যান্ড নাম সম্পর্কে একটু জেনে আসি। যেমন একটি কথা না বললেই নয়, নাপা। নাপা ট্যাবলেট বাংলাদেশের প্রায় মানুষই নাম জেনে থাকে। নাপা একটি ব্র্যান্ড নেম, এর জেনেরিক নেমটা হলো প্যারাসিটামল। তাহলে বন্ধুরা নাপা একটি কোম্পানির একটি ব্র্যান্ড নেম, আর প্যারাসিটামল হলো ঔষধ প্রশাসন থেকে নির্ধারিত যে নামটি দেওয়া হয় সেটি হলো প্যারাসিটামল। বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে প্রায় কোম্পানিরই প্যারাসিটামল ট্যাবলেট আছে, কিন্তু ব্র্যান্ড নামের পরিবর্তন হতে পারে, কিন্তু জেনেরিক নামের কোনো পরিবর্তন হয় না। জেনেরিক নাম একটি এবং ব্র্যান্ড নাম অসংখ্য কোম্পানির অসংখ্য হতে পারে। তাহলে বাংলাদেশের মার্কেটে কোন কোম্পানি কোন নামে বিক্রি করে চলুন সে সম্পর্কে একটু জেনে আসি। নাপা বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড বিক্রি করে থাকে এবং নাপা ট্যাবলেট পাওয়া যায়, সিরাপ পাওয়া যায়, ড্রপ পাওয়া যায় এবং সাপোজিটরি পাওয়া যায় এবং ইঞ্জেকশনও পাওয়া যায়। H Square pharmaceutical limited marketing করে। এটা একটি ব্র্যান্ড নেম এবং জেনেরিক নেমটা হলো প্যারাসিটামল। ট্যাবলেট আকারে পাওয়া যায়, সিরাপ আকারে পাওয়া যায়, ড্রপ আকারে পাওয়া যায় এবং সাপোজিটরি হিসেবে পাওয়া যায়। রেনোভা রেনোভা একটি ব্র্যান্ড নেম, এর জেনেরিক নেমটা হলো প্যারাসিটামল। এটা বাংলাদেশের মার্কেটে অপশন ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড মার্কেটিং করে। ট্যাবলেট হিসেবে পাওয়া যায়, সিরাপ হিসেবে পাওয়া যায়, ড্রপ হিসেবে পাওয়া যায় এবং সাপোজিটরি হিসেবেও পাওয়া যায়। ফাস্ট ফাস্ট একটি ব্র্যান্ড নেম, এর জেনেরিক নেমটা হলো প্যারাসিটামল। বাংলাদেশে ট্যাবলেট হিসেবে পাওয়া যায়, সিরাপ হিসেবে পাওয়া যায়, ড্রপ হিসেবে পাওয়া যায় এবং সাপোজিটরি হিসেবেও পাওয়া যায়। এটা বাংলাদেশের মার্কেটে মার্কেটিং করে একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এক্সপা এক্সপা একটি ব্র্যান্ড নেম, এর জেনেরিক নেমটা হলো প্যারাসিটামল। এটা বাংলাদেশের মার্কেটে মার্কেটিং করে অ্যারিস্টো ফার্মা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা ট্যাবলেট হিসেবে পাওয়া যায়, সিরাপ হিসেবে পাওয়া যায়, ড্রপ হিসেবে পাওয়া যায় এবং সাপোজিটরি হিসেবেও পাওয়া যায়। বন্ধুরা আমরা প্যারাসিটামলের পাওয়ার সম্পর্কে একটু জেনে আসি। ট্যাবলেট হিসেবে যে প্যারাসিটামলগুলো পাওয়া যায় সেটি হলো পাঁচশো মিলিগ্রামের হয়ে থাকে, ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রামের হয়ে থাকে এবং এক হাজার মিলিগ্রামের হয়ে থাকে। সিরাপ ষাট মিলিগ্রামের হয়ে থাকে এবং হান্ড্রেড মিলিগ্রামের হয়ে থাকে। সাপোজিটরি একশো পঁচিশ মিলিগ্রামের হয়ে থাকে, আড়াইশো মিলিগ্রামের হয়ে থাকে এবং পাঁচশো মিলিগ্রামের হয়ে থাকে। ভাবে সেবন করব সে সম্পর্কে একটু জেনে আসি। একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে প্রতিবার এক হাজার মিলিগ্রাম করে সেবন করতে পারে। দিনে সর্বোচ্চ চার হাজার মিলিগ্রাম পর্যন্ত চাইলে সেবন করতে পারে। তবে একবারে এক হাজার মিলিগ্রাম সর্বোচ্চ সেবন করা যায়, এর বেশি সেবন করা যায় না। তবে যখনই আপনি এক হাজার মিলিগ্রাম সেবন করবেন, একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর সিরাপ এটা ওজন হিসাবে দেওয়া হয়। যে কোনো একজন ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর পেশেন্টের ওজন দেখার পরে তার বডিতে কতটুকু প্রয়োজন আছে সেই মাপে ডক্টররা দিয়ে থাকেন। সাপোজিটরি এটা একশোর উপরে যখন আমাদের শরীরের তাপমাত্রা চলে আসে, অর্থাৎ জ্বর চলে আসে, তখন ডক্টর করতে পারেন। তবে আপনাদের একটা কথা বলে রাখা ভালো, সেটি হলো যখনই কোনো ঔষধ সেবন করবেন অথবা শরীরে ব্যবহারের ক্ষেত্রে ব্যবহার করতে চাইবেন, প্রত্যেকটা সময়ই একজন ডক্টরের পরামর্শ নিয়েই সেবন করা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। কারণ আপনি ঔষধ সম্পর্কে হয়তো এত বেশি ভালো জানেন না, কিন্তু ডক্টররা অনেক কিছুই জানেন, তাদের কাছ থেকে জেনে ঔষধ সেবন করা এটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আর বেশি কথা বলবো না, আজকের এ পর্যন্ত। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।